হজরত উমর রাদি আল্লাহু তালাহ এর শাসন আমল একদিন দুজন লোক একটি বালককে টেনে ধরে নিয়ে আসলো তার দরবারে হজরত উমর রাদিয়াল্লাহ তালাহু তাদের কাছে জানতে চাইলেন যে ব্যাপার কি কেন তোমরা একে এইভাবে টেনে এনেছ তারা বলল। এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে ওমর রাদি আল্লাহ তালাহনু বালকটিকে বলল তুমি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছ বালকটি বলল হ্যাঁ আমি সত্যি তাদের পিতাকে হত্যা করেছি তবে তা ছিল দুর্ঘটনাবশত আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারল যা উটের চোখে লাগে আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছিল যা দেখে আমি রাগান্বিত হই এবং একটি পাথর নিয়ে তার দিকে মারি হতটি তার মাথায় লাগে এবং সে মারা যায় ওমর রাজিয়াল্লাহ তালহু দুই ভাইকে বললেন দুই ভাইকে বললেন তোমরা কি এই বালককে ক্ষমা করবে তারা বলল না আমরা তার মৃত্যুদণ্ড চাই ওমর রাজিয়াল্লাহ আনহু বালকটির কাছে জানতে চাইলেন তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে বালকটি বলল আমার আব্বা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যান যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি আমি তিন দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইয়ের ভাইকে দিয়ে আসতে পারি আমার কথা বিশ্বাস করুন অমর রাজি আলাহ তালাহু বললেন আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি একজন জামিন জোগাড় করতে পারো যে নিশ্চয়তা দিবে যে তুমি ফিরে আসবে বালকটি দরবারের দরবারের চারদিকে তাকালো এত মানুষের মধ্যে কেউই তার জামিন হলো না সবাই নিজের দিকে তাকিয়ে রইল হঠাৎ দরবারের পিছন থেকে একটি হাত উঠল কার হাত ছিল এটি প্রখ্যাত সাহাবি আবু জর গিফারি তালা আনহু তিনি বললেন আমি তার জামিন হব চিন্তা করুন জামিন মানে হলো যদি বালকটি ফিরে না আসে তবে আবু জর গিফারি আনহুর এর চিরচ্ছেদ করা হবে সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হল একদিন গেল দ্বিতীয় দিনও গেল বালকটি আসলো না তৃতীয় দিনে দুই ভাই আবুজার গিফারি রাজি আল্লাহুতালাহুর কাছে গেল আবুজর রাদি আনহু বললেন আমি মাগরীব পর্যন্ত অপেক্ষা করব মাগরীবের কিছুক্ষণ আগে আবুজর গিফারি রাদি আনহু দরবারের দিকে রওনা হলেন মদিনার লোকজন তার পিছন পিছন যেতে লাগলো সবাই দেখতে চায় কি ঘটে আবুজর রাজিয়াল্লাহাল্লাহ একটি বালকের ভুলের কারণে আজ জীবন দিচ্ছেন হঠাৎ আজানের কিছুক্ষণ আগে বালকটি দৌড়ে আসলো লোকেরা সবাই অবাক হলো অমর তালানহু বললেন হে বালক তুমি কেন ফিরে এসেছ আমি তো তোমার পিছনে কোনো লোক পাঠাইনি কোন জিনিসটা তোমাকে ফিরিয়ে আনলো বালকটি বলল আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তা তা রাখেনি তাই আমি ফিরে এসেছি ওমর রাদি আল্লাহু তালনু আবু জ্বর রাদিউ আল্লাহ বললেন হে আবু জ্বর তুমি কেন এই বালকের জামিন হলে আবু জ্বর রাদি আল্লাহ তাল্লাহনু বললেন আমি দেখলাম মুসলমানের সাহায্য প্রয়োজন আমি চাই না যে কেউ বলু একজন মুসলমানের সাহায্যর প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি এ কথা শুনে দুই ভাই বলল আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেননি তারপর বালকটি মুক্ত পেল ভিডিওটি ভালো লাগলে আমাদের জানার পথে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন ও লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন নিজে দেখুন অন্যকে দেখার সুযোগ করে দেন খুদা হাফেজ